শহর চলে গেছে সোজা। আমরা নিচে যে রাস্তাটা দেখা যাচ্ছে, শহর থেকে দূরে আমরা দেখতেছি
এটা হচ্ছে ফ্রান্স আর সুইজারল্যান্ডের বর্ডার।
এটা দেখে
আমরা এখন যাবো হচ্ছে ফ্রান্সের মাউন্ট ব্ল পর্বতে, আল্পস পর্বতের কাছে।
এরপরে এভাবে যাই আমরা ওই যে
এগুলো সব আল্পস পর্বতমালা, এগুলো সবই হচ্ছে আল্পস পর্বতমালা।
আমরা এই পাহাড় দিয়ে
দুই পাশেই পাহাড়, মাঝখানে এই বাড়িঘরগুলো। এই যে আঙ্গুর আঙ্গুর ফল গাছ।
দুজন এদিকে ঘুরি, কারণ এদিকে ঘুরি, কারণ
ও মাই গড, সব শহর।
দুই পাহাড়ের মাঝখানে।
সিটির নাম হলো বিরাজ। তুই সাইনবোর্ড লাগা ছবি তুলে তুলে।
রাস্তা বানাইছে কিভাবে, এই যে পাহাড়ের উপরে, এই এই দিক দিয়ে এটা পাহাড়, এই যে রাস্তায় কোন দিক দিয়ে বানাইছে। আমরা ওই যে এখান থেকে ওইটা আসছি গাড়ি দিয়ে।